আজ হচ্ছে মহাশিবরাত্রি। প্রত্যেক মেয়ে, প্রত্যেক মা, প্রত্যেকটা মানুষ আজকের দিনে বাবার মাথায় জল ঢালছে। তেমনি আমিও আমার বাড়ির বাবার মাথায় প্রথমে জল ঢালবো, তারপর এখানের মন্দিরে গিয়ে আমি জল ঢালবো বাবার জাগ্রত মাথায়। আমাদের ওই বাবাকে জানো তো পুকুর থেকে পাওয়া গেছে, তোমাদেরকে সেই মন্দিরেরও ভিডিও দেবো। তো তারপরেই দেখো আমি এখন বাবাকে চন্দন ঘি ভা দিয়ে ভালো করে স্নান করিয়ে নিচ্ছি। আসলে সারা মাস তো আমি সময় পাই না বাবাকে এই সুন্দর করে স্নান করানোর, প্রত্যেক দিন মাই বাবাকে চান করায় সুন্দর করে, কিন্তু আমার হয়ে ওঠে না সময়। তাই আজকে আমি ভালো করে সময় নিয়ে বাবাকে স্নান করাচ্ছি। বেশ ভালোও লাগছে জানো তো, আমার এই ঠাকুরকে স্নান করাতে, ঠাকুরকে খেতে দিতে, পুজো দিতে ভালো লাগে, কিন্তু ওই সময়ের অভাবে কিছুই হয়ে ওঠে না। তো আজকে সুন্দর করে বাবাকে চান করিয়ে দিলাম, বাবার ত্রিশূল, বাবার যে নাগদেব, ওদেরকেও সুন্দর করে স্নান করিয়ে দিলাম। তারপর মা দেখো কি সুন্দর একটা মালা বানিয়েছে ছোট্ট, কারণ আমার ঠাকুরটা তো খুব ছোট্ট, আর তাই আমার মা একটা ছোট্ট মালা বানিয়ে দিয়েছে আমার ঠাকুরের জন্য। আর আমার ঠাকুরের জায়গাটা এত ছোট্ট না, সেই জন্য মা একটা জায়গায় সমস্ত কিছু ঠিকঠাকভাবে অ্যারেঞ্জমেন্ট করা যায় না। তারপরে সুন্দর করে দুটো বাতাসা দিলাম আর একটা কলা দিয়ে ঠাকুরের পাশে রাখলাম। আর মা পাশে ধূপ, প্রদীপ, মোমবাতি সব কিছু জ্বালিয়ে দিয়েছে। আমি এখন ঠাকুরকে একটু প্রণাম করে নিলাম ভালো করে, আর দেখছি বেশ সব কিছু ঠিকঠাকভাবে সাজিয়ে উঠতে পেরেছি কিনা। তারপর ধুদ্র ফল দিল মা, এটা সামনে রাখতে বললো। আমি ঠিক জানি না কী কী লাগে ঠাকুরের পুজোয়, তো মা আমাকে সব বলে বলে দিচ্ছিলো আর আমি একটার পর একটা করছিলাম। আবার সন্ধেবেলা যাবো মায়ের সঙ্গে আবার আরেক বাবার মাথায় জল ঢালতে, প্রথমেই তো বললাম। তারপর বেলপাতাটা দিল মা, বেলপাতাটাও সুন্দর করে ঠাকুরের পায়ে দিলাম। তারপরেই বাবার মাথায় জল ঢাললাম। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায় তিনবার বলে জল ঢেলেছি বাবার মাথায়। তারপর প্রদীপ, ধূপ, মোমবাতি এগুলো দিয়ে বাবাকে ভালো করে আরতি করে দিলাম। আসলে জানো তো পুজো করতে অনেক সরঞ্জাম কিছুই লাগে না, একটু ভক্তি লাগে মনের, আর এই মন ভরে শুদ্ধ করে যদি আমরা যেভাবেই পুজো দিই না কেন বাবা কিন্তু সেটাই গ্রহণ করে, এটা আমার মতামত।